স্টক মার্কেটে একটি প্রচলিত টার্ম, একটি লোভনীয় নাম margin loan. কেন লোভনীয়? কারণ আপনি দশ লাখ টাকা নিয়ে আসলেন, হাউজ আপনাকে যদি one is to one loan ratio হয় আরও দশ লাখ টাকা দিবে শেয়ার কেনার জন্য। কাজেই আমরা তো লসের দিনটা চোখ সামনে দেখি না, সামনে দেখি আমরা শুধু লাভ আর লাভ। ফলে দশ লাখ টাকা খাটিয়ে আমি বিশ লাখের ওপর লাভ নিতে পারি, কাজে এটা একটা সুন্দর জিনিস, ভালো জিনিস। না, ক্যালকুলেশনটা অত সোজা নয়। তাই আমরা আজকের আলোচনায় রাখছি margin loan এবং তার বিভিন্ন খুঁটিনাটি দিক। প্রথমে margin loan একটু ধারণা তো পেয়েই গেছেন। শেয়ার কেনার জন্য আপনার বিও অ্যাকাউন্টে যে এক্সট্রা টাকাটা হাউস কর্তৃক দেওয়া হয় লোন হিসাবে, সেটাই হলো margin loan. এবং এই টাকা দিয়ে আপনি কেবল লো শেয়ারই কিনতে পারেন, ক্যাশ উত্তোলন করে অন্য জায়গায় খরচ করতে পারবেন না। এই লোনটা লিমিট আকারে দেওয়া হয়। ওয়ান is to one যদি লোন রেশিও হয়, তার মানে দশ লাখে আরও দশ লাখ আপনি লোন নিতে পারেন, বাট আপনার ইচ্ছা মতো যতটুকু দরকার ততটুকুই নিবেন। সব সময় পুরো টাকাটা লোন লিমিট ব্যবহার করবেন না, এটা আমাদের অনেস্ট সাজেশন। এখন আসেন এই লোনটার ধরন কি। ধরন অনেকটা ওভারড্রাফট অথবা সিসি লিমিটের মতো, যতটুকু নিবেন ততটুকুর উপর আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। ইন্টারেস্ট রেট কেমন হয়? বাজারের সাথে সামঞ্জস্য রেখে রেট হয়। বর্তমানে বারো থেকে তেরো চোদ্দ পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট রেট আছে মার্জিন লোনের বিপরীতে। এরপরে আপনার জানা লাগতে পারে বা জানতে ইচ্ছে করতে পারে যে মার্জিন লোনের পেমেন্টটা কিভাবে করতে হয়। ওই যে আপনি যতটুকু নিবেন সেরকম সেখানে যেমন স্বাধীনতা আছে, পেমেন্টের বেলায়ও স্বাধীনতা আছে। আপনি যখন ইচ্ছা তখন পেমেন্ট করতে পারেন। তবে যদি একদম পেমেন্ট টাইম টু টাইম না করেন, তবে কোয়ার্টারলি আপনার ইন্টারেস্টটা, যে ইন্টারেস্টটা প্রতিদিন আপনার অ্যাকাউন্টে চার্জ হয় সেটা কোয়ার্টারলি অ্যাড হবে, অর্থাৎ তিন মাস পর পর আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে আপনার লোন ব্যালেন্স বাড়িয়ে দিবে। তখন আপনাকে যদি ফুল লিমিট ব্যবহার করে থাকেন তাহলে এই ইন্টারেস্টে সার্ভিস করতে হবে, এটা মাথায় রাখবেন। না হলে আপনার লোন বেড়ে যাবে এবং আপনি যদি পেমেন্ট না করেন আর লোন রেশিওটা প্রেসক্রাইব রেটের চেয়ে বেশি হয়ে যায়, তবে শেয়ার বিক্রি করে দিয়ে আপনার লোনটা অ্যাডজাস্ট করে নেওয়া হবে এবং এটা লোনের আইনগতভাবে বৈধভাবেই করা হবে। এখন আমরা এই লোনটার সুবিধা কি বলছি। সুবিধা একটাই, আপনি একটা এক্সট্রা পারচেজ পাওয়ার পাইলেন, আপনি এক্সট্রা শেয়ার কিনতে পারেন, আপনি যদি ইফিসিয়েন্টলি শেয়ারে বিনিয়োগ করতে পারেন এবং ওই যে বারো তেরো পার্সেন্টের বেশি লাভ করতে পারেন, তবে বেশি লাভটা আপনার হয়ে যাবে। যে সব শেয়ার মার্জিন লোনে কেনা যায় না, অনলি প্রেসক্রাইবড যে শেয়ারগুলা পি রেশিও, যে রেশিওটা প্রেসক্রাইব করা হয়েছে বা অনুমোদিত আছে, ওই রেশিওর নিচে যে শেয়ারগুলো আছে শুধুমাত্র সেই শেয়ারগুলোই আপনি মার্জিন লোন দিয়ে কিনতে পারবেন। এখন আসেন, কোনো কারণে তার ইপিএস কমে গেল, ইপিএস তো জানি আমরা আর্নিং পার শেয়ার কমে গেল, তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই পি রেশিও হাই হয়ে যাবে, এই লোনটা ডিলিস্ট হয়ে যেতে পারে, মানে এই শেয়ারটা ডিলিস্ট হলে কি আপনি আর এটা মার্জিন লোনে কিনতে পারবেন না। এখন যদি আপনার অ্যাভারেজ করার দরকার পড়ে, তারপরও আপনি এই শেয়ারটা আর এভারেজ করতে পারবেন না, এটা একটা অসুবিধা। আরেকটা অসুবিধা আছে, বাজার পড়ে গেল, আপনি ফুল লিমিট ব্যবহার করে চলছেন, এখন বাজার পড়ে গেল, কর্তৃপক্ষ মনে করলো বাজার ভালনারেবল হয়ে গেছে, লোন রেশিও কমিয়ে দিল, ওয়ান is to one থেকে ওয়ান is to point এইটে নামিয়ে আনলো, তাইলে কি হবে? আপনার কাছে একটা নোটিশ আসবে, এখন আমাদের লোন রেশিও কমে গেছে, কাজে আপনার লোনটা অ্যাডজাস্ট করতে হবে। তখন আপনাকে বেশি টাকা এনে সেই লোনটা অ্যাডজাস্ট করে দিতে হবে, রেশিওর নিচে নামিয়ে আনতে হবে। নতুবা যখন আপনার কোনো একটা শেয়ার সেল দিবেন, সেটাকে অটো অ্যাডজাস্ট করে নেওয়া হবে, অথবা হাউস নিজেরাও তাদের ইকুইটি ব্যালেন্স মেনটেন্যান্সের জন্য আপনার শেয়ার বিক্রি করে লোন রেশিও তাদের প্রেসক্রাইবড ফরম্যাটে বা প্রেসক্রাইবড রেশিওতে নামিয়ে আনবে। কাজেই বাজারের উপর যেহেতু আমাদের কন্ট্রোল নেই, মেক্সিকোর একটা কথা আছে, প্রবাদ আছে, you can't beat the market. যেহেতু আমরা মার্কেটকে কন্ট্রোল করতে পারি না, বাজার খারাপ হলে এই লোন রেশিওটা কিন্তু আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এবং দুই হাজার দশ সালে যারা শেয়ার বাজারে ছিলেন, এখন আছেন, খেয়াল করে দেখবেন মার্জিন লোন অ্যাকাউন্টগুলাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কেন? কারণ ওই যে লোনের বোঝা, লোনের ইন্টারেস্ট চার্জ হতে হতে ইকুইটি মাইনাস হয়ে গেছে, এদিকে দাম পড়ে গেছে, এই কারণে ইকুইটি মাইনাস হয়েছে, আবার ইন্টারেস্ট চার্জ হয়েও মাইনাস হয়েছে। ফলে এই ডাবল মাইনাসের কারণে দেখা গেছে ইকুইটি ওভারঅল টোটালি মাইনাস হয়ে গিয়েছে এবং হাউস সব শেয়ার সেল দিয়েও লোন পুরো অ্যাডজাস্ট করতে পারে নাই। কাজেই লোন যদি সুবিধা মতো, সুযোগ মতো যথোপযুক্তভাবে ব্যবহার করতে না পারা যায়, তবে লোন কিন্তু একটা ভয়ঙ্কর জিনিস। তাইলে কিভাবে আমরা এই লোনটা ব্যবহার করব? প্রথম আমার পরামর্শ, যা লিমিট আছে তার ফিফটি পার্সেন্ট এভারেজে ব্যবহার করবেন, বাকি ফিফটি পার্সেন্ট রেখে দিবেন বাজার পড়লে আপনাকে এভারেজ করার জন্য। কারণ এই বাজারের উপর কারো কোনো কন্ট্রোল থাকে না। কারণ আপনি যত দেখে শুনেই কেনেন, যে কোনো প্রাইস থেকে যে কোনো দাম পড়তে পারে। যখন দেখবেন যে এই ফিফটি মানে আপনার কেনা শেয়ারটা ভালোভাবে দেখে শুনে কেনার পর দাম পড়ে গেছে, আপনি ওই ফিফটি পার্সেন্টের কিছুটা ব্যবহার করে অ্যাভারেজ করেন। আরেকটা অনুরোধ, যদি আপনি কেনা বেচা করেন, যেহেতু শেয়ার বাজারে আসছেন, margin Loan ব্যবহার করছেন, আপনি ট্রেড করবেনই, যদি লাভজনক ট্রেড করেন তাহলে প্রফিটটা সরিয়ে ফেলবেন। নতুবা যখন ক্রাইসিস তৈরি হবে, মার্জিন কল হবে, মার্জিন কল মানে আর কিছু না, notice for payment, make payment of the loan, আপনার লোন শোধ করার জন্য নোটিশ। যখন মার্জিন কল হবে, আপনি যদি এক্সট্রা টাকা না দিতে পারেন, আপনার ওই যে বাড়তি অংশটা পেমেন্ট করতে না পারেন, আপনার অটোমেটিক শেয়ার বিক্রি করে দিয়ে হাউসগুলা তার তার ক্যাপিটালটা, তার লোনটাকে সুরক্ষিত করার জন্য শেয়ার বিক্রি করে দিবে। এটা কিন্তু আইনগতভাবে বৈধ, কাজেই এখানে আপনি কিছু করারও নেই। কাজেই সেটা আমার সতর্কতা আমাকে নিতে হবে। যখনই লাভ হবে আপনি লাভটা সরিয়ে নেবেন, শেয়ারে আর বিনিয়োগ করবেন না, অন্য জায়গায় অন্য ব্যাংক অ্যাকাউন্টে রেখে দেন, শুধুমাত্র দরকারে লোন রিপেমেন্টের জন্য আনেন। এইভাবে যদি সুচিন্তিতভাবে লোন ব্যবহার করা যায়, তবে আপনি এই margin Loan ব্যবহার করে সুবিধা নিতে পারবেন। কাজেই সব সময় আমাদেরকে মাথায় রাখতে হবে, লোন ব্যবহার করে যে ইন্টারেস্ট দিতে হবে তার চেয়ে বেশি ইনকাম আমাকে করতে হবে। তিন মাস, ছয় মাস, এক বছর পরে পারছেন না, আর এই লোনের দিকে যাবেন না, তাইলে আপনি আপনার বিনিয়োগটা লাভজনক করতে পারবেন। কাজে আসুন, margin Loan লোভনীয় হলেও সতর্কতা অবলম্বন না করলে আপনার নিজস্ব ক্যাপিটাল যা আছে, নিজের বিনিয়োগ যা আছে, সেইটাও ভয়ঙ্কর অবস্থায় পড়তে পারে, সেটাও হ্রাস হয়ে যেতে পারে, সেটাও মাইনাস হয়ে যেতে পারে, জিরো হয়ে যেতে পারে। আসুন আমরা দুইটি ভালো শেয়ার দিয়েই মার্জিন লোনের ডিমেরিটসটা বুঝিয়ে দিই। বিএটিবিসি দুইশো পার্সেন্ট স্টক দিল, মার্কেট পজিশনও ভালো ছিল, দামটা অনেক বেড়ে গেল।
কিন্তু দুইশো পার্সেন্ট স্টক দেওয়ার ফলে হলোটা কি? একশো শেয়ার তিনশো হয়ে গেল সংখ্যায়, কাজেই ইপিএসটা তিন ভাগের এক ভাগ হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই তাদের বিজনেস গ্রোথ প্ল্যান আছে, বাট এটা তো রাতারাতি ঠিক হবে না। কাজেই আপনার এই দুইশো পার্সেন্টের কারণে দাম বেড়ে গেল, আপনি margin Loan দিয়ে এই বিএটিবিসি কিনলেন, এখন কিন্তু এই প্রাইস কারেকশন হয়ে একদিকে দামে আপনি লাভ নিতে পারছেন না, অন্যদিকে ইন্টারেস্ট চার্জ হতে শুরু হয়েছে। কাজে আপনি দ্বিমুখী সংকটে পড়বেন, আপনার ক্যাপিটাল ইরোশন হতে থাকবে, ক্যাপিটাল কমতে থাকবে। কাজেই হঠাৎ করে কোনো সুখবর দেখে বাজারে ঝাঁপিয়ে পড়ে লোন দিয়ে ওই শেয়ারটা কিনবেন না। আরেকভাবে আমরা প্রতারিত বা অসতর্কতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারি, সেটা হলো মনে করেন অনেক সময় কোম্পানিগুলা এক্সট্রাঅর্ডিনারি ইনকাম করে, যেমন লিন্ডেবিডির হয়েছে কিছুদিন আগে, তাদের একটা ফ্যাক্টরি কোম্পানি সেল হওয়ার কারণে তাদের চার হাজার পার্সেন্ট ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, ইপিএস অনেক বেড়ে গেছে, কিন্তু এটা কিন্তু এক্সট্রাঅর্ডিনারি ইনকাম, এটা রেগুলার ইনকাম না। এই যে এক্সট্রাঅর্ডিনারি ইনকামের কারণে দাম বাড়লো, সেটা যদি আমরা margin Loan নিয়ে আবার কিনি, সেটা কিন্তু কারেকশন হয়ে যাবে, এবং লিন্ডেবিডির বেলায় তাই হয়েছে। কাজেই যারা মার্জিন লোনে এই শেয়ারটা কিনেছিলেন তারা এখন বিপদে আছেন। কাজেই এইরকম হঠাৎ করে পাওয়া কোনো খবরের ভিত্তিতে নিজের টাকা বিনিয়োগ করতে সতর্কতা লাগবে, মার্জিন লোনের ব্যাপারে আরও বেশি সতর্ক হতে হবে। কাজেই সতর্কতা, আপনার টাকা নিয়েছেন, এখানে টাকা বিনিয়োগ করছেন, কাজেই আমি বলি একটা সহজ কথায় যে পয়সা দিয়ে আমি টেনশন কিনতে চাই না। কাজেই সতর্কতা অবলম্বন করুন, পয়সা দিয়ে টেনশন কিনবেন না।